একটি জিমেইলের আন্ডারেই আমরা কিন্তু ইউটিউব চ্যানেল তৈরি করি, আর সেই জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশনটা যদি আপনারা অন না করেন তাহলে কখনোই কিন্তু আপনি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না। আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরেও যতক্ষণ পর্যন্ত না আপনি টু স্টেপ ভেরিফিকেশনটা অন করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু মনিটাইজেশন করার জন্য যে অ্যাপ্লাই বাটন আছে এটা কিন্তু পাবেন না। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটি ইউটিউব চ্যানেলের টু স্টেপ ভেরিফিকেশনটা অন করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। ওয়াইটি স্টুডিও প্রথমে ওপেন করার পর দেখবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে যে দেখুন ডলারের চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, এরকম শো করবে। স্কিপ করে আপনি উপর দিকে নেবেন। লোয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে আছে কি নেক্সট স্টেপ, তার নিচে আছে হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। আপনাকে এখানে ক্লিক করতে হবে। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল তৈরি করা আছে সেই জিমেলটা এখানে শো করবে। এই যে ডান সাইডে যে অ্যারো চিহ্ন আছে জিমেইলের, এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এইরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি যে অ্যাড ফোন নাম্বার। এখানে অবশ্যই আপনি বিদেশে থাকলে বাংলাদেশে একটি ফোন নাম্বার দিবেন। তো এখানে যখন ক্লিক করবেন এরকম শো হবে। বাম সাইডে দেখুন একটা অ্যারো চিহ্ন আছে, আপনাকে এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে দেশটা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু বাংলাদেশি, এর কারণে বাংলাদেশটা সিলেক্ট করলাম। আপনারা করবেন কি বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন যদি বাংলাদেশি হয়ে থাকেন। তারপর দেখুন বাংলাদেশের কোড নাম্বার, কোড নাম্বারটা শো করবে। এখান থেকে আপনার ফ্যামিলির যে কোনো একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। তো দেখুন আমি আমার বাংলাদেশের যে নাম্বারটি আছে আমি সেই নাম্বার এখানে দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর আপনারা করবেন কি নাম্বারটা বাংলাদেশের নাম্বার দিলে হবে কি ভবিষ্যতে কিন্তু আপনার জন্য ভালো হবে। তো আপনি এদের নিচে নেক্সট এখানে ক্লিক করে দেবেন। আপনার নিচে দেখুন নেক্সট ক্লিক করে দেবেন, আপনার সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, ছয় সংখ্যের একটা ওটিপি কোড যাবে। আপনি ফোন দিয়ে আপনার ফ্যামিলির যে কোনো লোকের থেকে সেই কোডটা নিয়ে নেবেন। তো দেখুন আমি কোডটা বসে দিলাম, আপনারাও ঠিক এরকম কোডটা নিয়ে বসে দিবেন। দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে কি ভেরিফাই, এই ভেরিফাই অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন ভেরিফাই ক্লিক করবেন দেখবেন আপনার এই ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এই যে দেখুন আপনার ফোন নাম্বারটা কিন্তু এখানে ভেরিফাই হয়ে গেল। এখন করবেন কি যে ডান অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। আপনি যখন ডান অপশনে ক্লিক করে দেবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন এই যে টু স্টেপ আপনার turn off two step verification, আপনার এটা কিন্তু অন হয়ে গেছে। যদি আপনার এই যে পরবর্তীতে আপনি বন্ধ করতে চাইলে এখানে ক্লিক করলে কিন্তু এটা বন্ধ করতে পারবেন। কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যদি মনিটাইজেশন করতে যান তাহলে অবশ্যই আপনার এই টু স্টেপ জিমেইলে টু স্টেপ অন করা থাকতে হবে।
যদি টু স্টেপ অন করা না থাকে, আপনি চার হাজার আপনার ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার হলেও কিন্তু আপনি আপনার মনিটাইজেশন করতে পারবেন না। তো অবশ্যই একটা ফোন নাম্বার দিয়ে আপনারা করবেন কি, এই টু স্টেপটা অন করে রাখবেন। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনার ইউটিউব চ্যানেলের যে টু স্টেপ ভেরিফিকেশন আছে এটা অন করে নেবেন। তো আপনারা করবেন কি, এটা অন করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার যে আগে টু স্টেপ যে ভেরিফিকেশন এটা আসিল নেক্সট স্টেপে, এখন আছে কিনা। এই যে দেখুন, এখানে কিন্তু আর নেক্সট স্টেপের নিচে আর কোনো টু স্টেপ ভেরিফিকেশন নাই। এখন আপনি জিমেইলে যে চেক করুন যে আপনি যে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করলেন সেটা আপনার, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন গুগলে এসে কিন্তু two step verification turn on. প্রিয় দর্শক, এইটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল সিকিউরিটি। অবশ্যই প্রতিটা ইউটিউব যারা ব্যবহার করে, অর্থাৎ ইউটিউব চ্যানেল যাদের আছে তারা কিন্তু এটা অন করে রাখছে, আপনারও আমার সবারই অন করে রাখতে হবে। তো আজকের মতো এখানেই, ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন।